আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? এই যে এখানে দেখছেন খাবার, এই খাবারটা আমাকে এক সৌদি ম্যাডাম দিয়েছে। তো আমি আমি ডিউটি শেষে অপেক্ষা করতেছিলাম, আমার বাসের জন্য অপেক্ষা করতেছিলাম, ডিউটি শেষ আমার। তো অপেক্ষা এমন অবস্থায় তো এক সৌদির গাড়ি এসে আমার সামনে এসে একটা মহিলা সৌদির ম্যাডাম এসে বলছে যে তাল ইয়া হাবিব তাল। তো আমি গেলাম, তো যাওয়ার পরে চারটা খানা দিছে, বলছে কি যে ইনতা শিল, মানে তুমি নাও, তো তুমি নাও। আমি তো এখানে তো যে যেখানে যেই যেটাই দিক না কেন সেটা নিতে হবে। তো আমি নিলাম, বলছে কি যে ইনতা শিল নো প্রবলেম। তো আমি নিলাম, নেওয়ার পরে আমি বললাম শুক্রানিয়া হাবিবি, ধন্যবাদ আপনাকে ম্যাডাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো এখানে চার প্যাকেট দিছিল, এটা চার প্যাকেট দিছিল। চার প্যাকেট দেওয়ার পর আমি একজনকে একটা দিয়ে দিছি, আর একটা আমি বাসের মধ্যে খেয়ে নিছি। তো কেমন এটা দেখাবো, কেমন এটা দেখাই, চলেন একটু আমি রুমের ভিতরে যাই। এখনও ডিউটি থেকে কেবল আসলাম, তো কেবল ডিউটি থেকে আসলাম এখন। আমার এই যে ভিতরে যাই, ভিতরে যাই, আমি এখনও রুমের ভিতরে পৌঁছাইনি। তো এটা আমার কিচেন, এটা কিচেন, কিচেনের সামনে আমার রুম। এই যে রুম এখনো হচ্ছে আমার রুমের, এরা এখনো ঘুমাইছে হয়তো বা ঘুমাইছে, ঠিক আছে। আমি খাবারটা আপনাদের দেখাই, তো খাবারটা দেখাই দেখাই, ঠিক আছে। একা একা ভিডিও করা তো, খাবারটা আপনাদের দেখাই কি খাবার দিছে। তো খাবারটা দেখাই, এই যে এই খাবারটা, এসব এ হচ্ছে সৌদি আরবের খাবার। এই খাবারগুলো অনেক সুস্বাদু লাগে। প্রথমে আমি যখন ইতে আসি, সৌদি আরবে আসি, সৌদি আরবের খাবার তেমন আমার কাছে ভালো লাগতো না। এখন সৌদি আরবের খাবার ছাড়া আমার ভালো লাগে না। আমি যতই এত সুন্দর করে রান্না করি তারপরে আমার খাইতে ভালো লাগে না। এখন সৌদি আরবের বিভিন্ন ধরনের খাবার, তো খাবারগুলো আমার অনেক খাইতে ভালো লাগে, ঠিক আছে। তো সৌদি আরবের একটা নিয়ম আছে, এরা আমাদের মতো আজনবী দেখলে এরা খাবার টাবার দেয়, অনেক খাবার দেওয়ার চেষ্টা করে, টাকা পয়সা দেওয়ার চেষ্টা করে। এর আগে অনেক দিত আর কি, এর আগের সৌদি আরবের লোক পুরুষ মহিলা অনেক খাবার দিত, খাবার দিত, টাকা পয়সা দিত। এখন আর ওইটা দেয় না, এখন আপনার খাবার দেয় না, ঠিক আছে, এই ই দেয় না আর কি, টাকা পয়সা তেমন দেয় না, দেয় অল্প লোক দেয় এখন। আর খাবারটা অনেক খাবার দেয়, আমি তো অনেক খাবার পাইছি, আমি অনেক খাবার পাইছি। তারপরে শীতের সময়, যে শীতের সময় অনেকেই আপনি চা তৈরি করে কেটলিতে তৈরি করে করে বিভিন্ন জায়গায় আজনবীদের দিয়ে বেড়ায়, এমন জায়গা আছে, ঠিক আছে। সৌদি আরবের অনেক এই নিয়মটা আমার অনেক ভালো লাগে। অনেক আমাদের মতো আজনবীদের বাইরের লোকদের অনেক খাবার টাবার এইগুলো দেয়। যাই হোক, এগুলো আমাদেরও যাই হোক অনেক এই নিয়মটা আমার অনেক ভালো লাগে। তো যাই হোক, তো এইরকম অবস্থা। তো হ্যাঁ, দেখলেন খাবার, চার প্যাকেট আমাকে খাবার দিছিল, আমি এক প্যাকেট দিয়ে দিছি আর এক প্যাকেট খাই নিছি। আর এটা কি করব, এক প্যাকেট খাইতে পারবো, সকালে হয়তো খাবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।